আসসালামু আলাইকুম। বর্তমানে তোমরা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন নিয়ে কথা বলবো এবং আবেদন করার নিয়মটা বলে দিব। এবং এখানে দেখো, প্রতিটা বিষয় পরিবর্তনের জন্য লাগবে দুইশো টাকা এবং গ্রুপ কিংবা বিভাগ পরিবর্তন যেটাকে বলে তার জন্য লাগবে আটশো টাকা। শিফট ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিল, এর জন্য কোনো ফি লাগবে না। এখন কথা হলো, তাহলে অনলাইন ইটিসি, বোর্ড পরিবর্তন, ভর্তি বাতিল, এই দুইটার কথা কি বলবেন না? দেখো, ইতিমধ্যে আমার চ্যানেলের ভিতরে গেলে তোমরা অনলাইন টিসি, ইটিসি, বিটিসি এগুলা নিয়ে কথা ইতিমধ্যে বলেছি এবং কিভাবে আবেদন করবা সেটাও দেখিয়ে দিয়েছি। আজকে আমরা প্রতিটা বিষয় পরিবর্তন এবং বিভাগ গ্রুপ পরিবর্তন নিয়ে কথা বলবো এবং সাথে শিফট ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিল নিয়েও কথা বলবো। দেখো, অনেকেই তোমরা চাও যে আমার, আমি এখন যে বিষয় নিছি এই বিষয়টা পরিবর্তন করব। ধরো তুমি চতুর্থ বিষয় তুমি ইতিহাস নিয়েছো মানবিকের ক্ষেত্রে, এখন নিতে চাচ্ছ মনোবিজ্ঞান। এখন মনোবিজ্ঞান নিতে চাইলেই তো হবে না, তুমি যে কলেজে পড়াশোনা করতেছো ওই কলেজে মনোবিজ্ঞান সাবজেক্টটা সাবজেক্টে টিচার থাকা লাগবে এবং মনোবিজ্ঞান সাবজেক্টে সেখানে সাবজেক্টের ইয়ে থাকা লাগবে, তোমার আসন সংখ্যা থাকা লাগবে। যদি আসন সংখ্যা থাকে এবং ওই মনোবিজ্ঞান সাবজেক্টের টিচার থাকে তাহলেই তুমি বিষয় পরিবর্তন করতে পারবা। ওকে, এরপর আসি বিভাগ পরিবর্তন কিংবা গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে আটশো টাকা ফি লাগবে। এখন কথা হচ্ছে গ্রুপ পরিবর্তন কিংবা এই যে বিভাগটা পরিবর্তন করবা, এর জন্য একটা নির্দিষ্ট নিয়ম শিক্ষা বোর্ড থেকেই কিন্তু নির্ধারিত করে দেওয়া আছে। সেই নিয়মটা আসলে কি? দেখো, তুমি যদি বর্তমানে মানবিক শাখার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি মানবিক থেকে ব্যবসায়ী শিক্ষা শাখায় যেতে পারবা এবং ব্যবসায়ী শিক্ষা থেকে মানবিকে এসে ভর্তি হতে পারবা। এবং তুমি যে বিজ্ঞান বিভাগে যদি পড়ে থাকো, বিজ্ঞান থেকে ব্যবসায়ী শিক্ষা অথবা মানবিক বিভাগ যেটা ইচ্ছা তুমি আসতে পারবে। কিন্তু তুমি কখনোই মানবিক কিংবা ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে তুমি সায়েন্স কিংবা বিজ্ঞান বিভাগে যেতে পারবে না। অর্থাৎ তুমি যদি মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি এই দুই গ্রুপের ভিতরে অদল বদল করতে পারবা, পরিবর্তন করতে পারবা তোমার বিভাগটা। কিন্তু তুমি কখনোই তুমি বিভাগটা মানবিক থেকে কখনোই সায়েন্স কিংবা বিজ্ঞানে যেতে পারবা না। কিন্তু বিজ্ঞান থেকে কিন্তু আবার তোমার বিভাগ পরিবর্তন করে তুমি আর্টসে আসতে পারবা কিংবা মানবিকে আসতে পারবা এবং ব্যবসায় শিক্ষা শাখায় আসতে পারবা। এখন কথা হচ্ছে, এটা তো বুঝলাম, এখন আমি কি পারবো যে অন্য আরেকটা কলেজে টিসি নিয়ে গিয়ে সেখানে আমার গ্রুপটা পরিবর্তন করতে কিংবা বিষয়টা পরিবর্তন করতে? তো এটা হচ্ছে তোমার প্রথমত টিসি নিতে হবে। টিসি নেওয়ার পরে ওই জায়গায় গিয়ে ভর্তি হয়ে তারপর অধ্যক্ষের সঙ্গে কথা বলে তারপর গ্রুপ কিংবা বিভাগটা পরিবর্তন করতে হবে এবং বিষয় পরিবর্তন ওইভাবেই করতে হবে। ওকে, এই বিষয় নিয়ে তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন কথা হলো, প্রতিটা বিষয় পরিবর্তন তো আমি ধরো একটা বিষয় তুমি পরিবর্তন করবা, এর আবেদন তুমি কিভাবে করবা? তোমার আবেদন দেখো, আবেদন করতে গেলে কিন্তু এই যে ঢাকা বোর্ডের ওয়েবসাইট কিংবা তোমার ওয়েবসাইটে এসে তুমি নিজে নিজে, ধরো তোমার ঢাকা বোর্ড কিংবা যশোর বোর্ড যেটাই হয়ে থাকে না কেন, তুমি কিন্তু ইটিসির আবেদন তুমি এখান থেকে করতে পারবা, কিন্তু তুমি যে বিভাগের বিভাগ পরিবর্তন কিংবা গ্রুপ পরিবর্তন কিংবা তোমার বিষয় পরিবর্তনের আবেদন কিন্তু এই বোর্ডের ওয়েবসাইট থেকে তুমি নিজে নিজে করতে পারবা না। এটা সম্পূর্ণ তোমার যেতে হবে তোমার কলেজের কম্পিউটার অপারেট যারা করে কম্পিউটার অপারেটরদের কাছে গিয়ে তাদের বললে যে আমি বিষয় পরিবর্তন করব। এইটা তুমি যদি যাও তাহলে গিয়ে বললে তারা তোমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিবে, কিছু তোমাকে নিয়ম বলে দিবে এবং একটা ফর্মও দিয়ে দিতে পারে। ওই ফর্মটা নিয়ে তোমার অধ্যক্ষের কাছে গিয়ে তোমার অধ্যক্ষের স্বাক্ষর লাগবে। অধ্যক্ষের স্বাক্ষর যখন অধ্যক্ষ করে দিবে তখন তুমি কি করবা, ওই যে ইয়েটা এনে তুমি আবার কম্পিউটার অপারেটরের কাছে জমা দিবা, দিলেই কিন্তু তারা আবেদন করে তোমার বিষয়টা পরিবর্তন করে দিবে। ওকে, গ্রুপ পরিবর্তন কিংবা বিভাগ পরিবর্তনের ক্ষেত্রেও সেম, তোমাকে আটশো টাকা ফি দিতে হবে এবং তুমি কম্পিউটার তোমার যে বর্তমান কলেজে আসো ওই কলেজের কম্পিউটার অপারেটরদের কাছে যাবা, গিয়ে বলবা আমার তো এই বিভাগটা আমি কমফোর্টেবল লাগতেছে না আমার কাছে, আমি হচ্ছে অন্য বিভাগে যেতে চাই, তাহলে আমি কি করব? এরকম গিয়ে বললে তারা একটা ফর্ম দিয়ে দিতে পারে তোমাকে, এবং ওই ফর্মে তোমার হচ্ছে অধ্যক্ষের স্বাক্ষর সিল লাগবে। ওই স্বাক্ষর সিল দিয়ে দেওয়ার পর কম্পিউটার অপারেটরদের কাছে ওই যে ফর্মটা তোমাকে দিবে, ওই ফর্মটা এনে আবার যদি তুমি তাদেরকে দাও, দিলে তোমরা হচ্ছে ওরাই নিজেরাই হচ্ছে এই যে গ্রুপ পরিবর্তন কিংবা বিভাগ পরিবর্তনের আবেদনটা ওরা নিজেরাই যদি ওয়েবসাইট থেকে করা লাগে তাহলে তাদের ওয়েবসাইটে গিয়ে তারা নিজেরাই এই যে গ্রুপ পরিবর্তনের আবেদনটা তোমার করে দিবে এবং গ্রুপ পরিবর্তন খুব সহজেই হয়ে যাবে। এবং কেউ যদি শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিল করতে চায় তাহলে তাদের কাছে কম্পিউটার অপারেটরদের কাছে গিয়ে বললে এবং ছবি দিলে তারা হচ্ছে এই এই যে আবেদনটা করে দিবে এবং কোনো ফি এখানে লাগবে না। এটা হচ্ছে তাদের যে এক একটা কলেজের ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইটে গিয়ে তারা নিজেরাই এটা আবেদনটা করে বাতিল করে দিবে। তোমার এই যে ভর্তি চতুর্থ বিষয় বাতিল করে দিবে, ভার্সন বাতিল, ভার্সন যদি পরিবর্তন করা লাগে সেটা পরিবর্তন করে দিবে, ছবি পরিবর্তন করা লাগলে সেটাও পরিবর্তন করে দিবে। ওকে, তো যারা হচ্ছে বিষয় পরিবর্তন করতে চাও আর বিভাগ পরিবর্তন করতে চাও, তোমরা ডিরেক্টলি কলেজ যখন খুলবে, এখন তো কলেজ বন্ধ, কলেজ খুললেই তোমরা তোমাদের কলেজের কম্পিউটার অপারেটরদের সঙ্গে গিয়ে যোগাযোগ করবে, তাহলেই তোমাদের খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই তুমি বিষয় পরিবর্তন এবং বিভাগ পরিবর্তন যেটা করতে চাও তুমি করতে পারবে।